আসসালামু আলাইকুম এভরিওয়ান, Studio Winner এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে রুমিন ফারহানা ম্যাডামকে বিয়ে করার জন্য একজন হুজুরকে প্রশ্ন করেছিলেন, সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই ভালো লাগবে।
নির্বাচনের পরে যদি রুমিন ফারহানা আপনার কাছে বিয়ে বসতে চায়, তাহলে আমি আপনি কি বিয়ে করবেন? কি তেরে তোরা এসব কতুরে এসব প্রশ্ন আনো। হ্যাঁ, নির্বাচনের পরে তিনি পাশ করুক ফেল করুক, হ্যাঁ, আর নমিনেশন কোনো ব্যাপার না, উনি টেকনোটেড মন্ত্রী হইতে পারে। তো মুসলমান হিসাবে পুরুষ বিয়ে কয়টা করতে পারে? তা আমার এই প্রেমীয় গাড়িতে সিট কয়টা পূরণ হয়েছে হবে? একটা। কয়টা সিট? আরো কয়টা খালি? তো তিনটা। আমার সিটে কেউ বসতে চাইলে আমি তাকে না করব না। ওরে আমি কি, আমি তো পুরুষ, আল্লাহ তো আমাকে মহব্বত করে পুরুষ বানাইছে। অফাদ্দাল্লাহ বাদুম আলা বাদ, নারীদের থেকে বেশি মর্যাদা আল্লাহ আমাকে দিছে। তাহলে আমার গাড়িতে নেব না কেন? লাল সবুজ গাড়িতে যদি পঞ্চাশটা সিট থাকতে পারে, B I P golden one, England one two three, তাহলে আমার গাড়িতে সিট আছে আরো ভ্যাকেন্সি খালি কয়টা? তিনটা। কয়টা? আমিন। আমিও তো লয়ের ছাত্র, উনি ব্যারিস্টার, আমি তো এলএলবি তে স্ট্যান্ড করছি, কারণ ঠিক আছে নি? তবে প্র্যাকটিস হয়তো মহিলা বিভাগে করতে পারে, এটা হলো পরের ঘটনা আর কি। কিন্তু কোর্টে এভাবে যদি মহিলা ম্যাজিস্ট্রেট থাকে, সেখানে ওইভাবে প্র্যাকটিস ফর্দার সহিত মানবতার সেবা করা যায়। ফর্দা মেনটেন্যান্স করতে হবে। ফর্দার বিকল্প সুতরাং এবং দেখি দেখা যাক, ও মাগো, কোন সেমিকলন কোলন ড্যাশ কিছুই নাই, ফর্দা ফরজ। কথা ঠিক কি না? ফর্দা ফরজ। রব্বুল আলামিনের ফর্দার সাথে জিরো টলারেন্স। মাটির নিচে তেল, জায়গাটা পুরা না, তো তেলটা উঠাইলে জায়গাটা কি হয়?
পুরা খালি
খালি হয় না? এই যে বুঝছি আমার কলিজার ভাই, আপনি পাথর গুলো নিচ থেকে উঠে উঠে পাথর দিয়ে আফসারি বিল্ডিং করে, পাহাড় রাখছে আল্লাহ এটারে ফিলার।
কোটি
ও জালনাল জিবালা আওতাদা।
আওতাদা
সারা পৃথিবীর মানুষ পাহাড় ইডি কাড়ি পাথর দি এক ফুট পাথর দুইশো পঞ্চাশ টাকা কলাম করে রাস্তা বানায়, জায়গাটা তো খালি হচ্ছে।
দুশো পঞ্চাশ টাকা।
জমলে মেলা ভেঙে যায় রে, সমনি বাজার রাত আটটা থেকে ভাঙে রে। পৃথিবীটা জমে গেছে বাজার মেলা, মেলাটা এখন ভাঙার পাল্লায়। জান্নাতে যাওয়া একেবারেই সহজ, শুধু তওবা করা, নামাজ পড়া, কোরআনের কর্মী হওয়া, ওলামায়ে হক্কানি রব্বানি তাবলীগ দ্বীনের ভাই কওমি সিলসিলার আলেম হক্কানি রব্বানি যারা আছে, আলেমদের কলিজার সাথে কলিজা লাগানো। আমিন ক।
আমিন।
প্রতি মুহূর্তে আমাদেরকে গালি দেয়, কাফেররাও তো এত গালি দিত না।
তোর আব্বা তো তোরে জন্ম দিতেই রেখছি, আর আমি তো চব্বিশ ঘন্টা ফিকির করি তোরে কেমনে জান্নাতের দিকে ডাইভার্ট করা যায়। এই জামানার সেরা মহামানব হচ্ছে ওলামায়ে কেরাম।
সুবহানাল্লাহ।
তুই ডাক্তারের আশি লাখ টাকা দেস তোর ব্রেন অপারেশন করে, কয়দিন বাইসবি না ছয় মাস না বাইসলি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।